Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে কামসূত্রের একটা তন্ত্রমন্ত্র, যেটা সহবাস বা মিলন করার জন্য, মিলনে অস্থির হয়ে যাবে আপনার সাথে মিলিত হওয়ার জন্য বা আপনার সাথে সেক্স বা শারীরিক সম্পর্ক করার জন্য। যার উপর প্রয়োগ করবেন সে অস্থির হয়ে যাবে। এটা ছেলে মেয়ে, পুরুষ নারী উভয়ের উপর প্রয়োগ করা যায়। ছেলে ছেলেকেও করতে পারবে, মেয়ে মেয়েকেও করতে পারবে। তবে এখানে সমকামী উদ্দেশ্যে দেওয়া না, এটা হচ্ছে যদি আপনি আপনার স্বামী বা স্ত্রী আপনার সাথে সহবাসে অপারগতা প্রকাশ করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের উপরও করতে পারেন, তবে এটা করা অনুচিত, গুনাহগার হবেন। আর স্বামী স্ত্রী যদি আপনার সাথে শারীরিক সম্পর্কে অনীহা দেখায় তাহলে এটা ডেফিনেটলি প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর প্রথমত একটা মন্ত্র বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম কট বিকট ঘোর রূপিণী অমুকি মে বৎসং সাহা। আর যদি কোনো পুরুষের উপর করা হয় তাহলে মে বৎসংয়ের জায়গায় বলতে হবে পতি বৎসং, পতি উচ্চারণ করতে হবে, বৎসং একই থাকবে। তো আর অমুকি যেই জায়গায় সেই জায়গায় অবশ্যই নাম বলতে হবে। ছেলের জন্য করলে ছেলের নাম, মেয়ের জন্য করলে মেয়ের নাম। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। তবে সবথেকে ভালো হয় হচ্ছে পাক পবিত্র হয়ে শুদ্ধাসনে, মানে পাক পবিত্র অবস্থায় উত্তর দিকে মুখ করে 108 বার জপ করে নিলে আরও ভালো হয়, আপনার মধ্যে মন্ত্রশক্তিটা জাগ্রত হয়ে যাবে। তো এটা প্রয়োগ বিধি হচ্ছে যে কোনো শনি বা মঙ্গলবার দিন, সবথেকে বেটার হয় অমাবস্যাতে বা যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় তখন আপনাকে বাজার থেকে এক দামে একটা মিষ্টি কিনে নিয়ে আসতে হবে। একটা মিষ্টি, 1 কেজি না, একটাই কিনতে হবে। ওই একটা মিষ্টির মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু দিবেন। ঠিক একইভাবে 108 বার পরে 108টা ফু দিয়ে অভিমন্ত্রিত করে ফেলবেন। অভিমন্ত্রিত হওয়ার পরে ওই মিষ্টি পুরোটা খেললে, মানে যার জন্য করবেন সে পুরোটা খেলেও হবে, অল্প খেলেও হবে, এক নখ পরিমাণ খেলেও হবে। কারণ অভিমন্ত্রিত জিনিস এক নখ পরিমাণে যদি পেটে চলে যায় তাও কিন্তু একই কাজই করবে, পুরোটা খেলেও সেম। আপনি কোনোভাবে খালি ছলে বলে কলে কৌশলে খাইয়ে দিতে পারলেই কেল্লাফতে, আর কিচ্ছুর দরকার নেই, এতেই আপনার হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভিডিওটা শুধুমাত্র শিক্ষা স্বার্থে দেওয়া, একান্ত প্রয়োজনে প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ।